ঐতিহ্যবাহী দুই প্রতিষ্ঠানের মাঝে সৌহার্দ্য সম্প্রীতির সেতু বন্ধন ও পারস্পরিক সহযোগিতার প্রতীক হিসাবে পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে আহ্ছানউল্লা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রীদের ব্যবহারের জন্য একটি মাইক্রোবাস প্রদান করেছে। চলুন দেখে আসি বিস্তারিত।
পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে আহ্ছানউল্লা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় AUST শিক্ষক ও ছাত্রছাত্রীদের ব্যবহারের জন্য একটি মাইক্রোবাস প্রদান করেছে। পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও CEO Mohammad Ali Ahsanullah বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চেয়ারম্যান প্রফেসর ডক্টর গোলাম রহমানের নিকট আনুষ্ঠানিকভাবে মাইক্রোবাসের চাবি হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন আহ্ছানউল্লা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Ashraful Haque, pro vice chancellor professor doctor Mohammad Mahbub Rahman, treasurer professor doctor Sharmin Reza Chowdhury ও পূবালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ মিজানুর রহমান সহ শিক্ষক, কর্মকর্তা ও পূবালী ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও CEO Mohammad Ali বলেন, পূবালী ব্যাংক শুধু মুনাফা অর্জন করার জন্য ব্যবসা করে না, এর বাইরে সামাজিক দায়িত্ববোধও রয়েছে। এরই প্রেক্ষিতে আহ্ছানউল্লা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে একটি মাইক্রোবাস অনুদান হিসেবে প্রদান করেছে। তিনি আরও বলেন, এই অনুদান অনাগত দিনগুলোতে ঐতিহ্যবাহী দুই প্রতিষ্ঠানের মাঝে সৌহার্দ্য সম্প্রীতির সেতু বন্ধন ও পারস্পরিক সহযোগিতার প্রতীক হিসেবে কাজ করবে।
পূবালী ব্যাংক পিএলসি লিমিটেড থেকে আমরা একটা নতুন গাড়ি উপহার পেয়েছি। এটা একটা ডিস্টিংটিভ উপহার হিসেবে আমি মনে করি যে এটা আমাদের গবেষণা এবং রিসার্চ কাজে অনেক সাহায্য সহযোগিতা এবং সহায়তা করবে। আমরা আশা করি আমার ছাত্র শিক্ষক গবেষণা আরও উচ্চতর পর্যায়ে পৌঁছাবে।
তারা যে এই বিশ্ববিদ্যালয়ের জন্য যা কিছু করছেন এখন এবং ভবিষ্যতেও করবেন, সেটা আমরা সবসময় জানি। এবং বিশেষ করে আমাদের এমডি মহোদয়ের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে যে উদ্যোগ, সেটা সবসময় আমাদের কাছে স্মরণযোগ্য থাকবে। আমি জানি অন্য অন্য জায়গায় উনি অনেক সাহায্য সহযোগিতা করে থাকেন। আমরা অবশ্যই আমাদের নিজেদের মধ্যে আরও সহযোগিতামূলক কার্যক্রম শুরু করব।
আমাদের এই সম্পর্কটা যেন চিরস্থায়ী হয়, জাস্ট আমাদের ভিশনের মতো, providing customer centric life long banking service. আমরা ভাবি যে পূবালী ব্যাংক যতদিন থাকবে, আহ্ছানউল্লা ইউনিভার্সিটি যতদিন থাকবে, আমরা যেন ততদিন একসাথে কাজ করে যেতে পারি, বিভিন্ন উপলক্ষে বিভিন্ন প্রোগ্রামে কন্ট্রিবিউট করতে পারি। আশা করি সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি বলবো স্যারদেরকে, যে কোনো সেমিনার, ইন্টারন্যাশনাল কনফারেন্স, সেগুলোতে যদি কোনো লাগে, কোনো ফেয়ার, পূবালী ব্যাংক সবসময় কাজ করবে।